ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। আল্লাহু আকবার বলেন। জান্নাতীরা জাহান্নামীদের সাথে কথা বলতে চাইবে, আল্লাহ পাক বলবেন কি দরকার, কথা কওয়া লাগবে কে? কয় আল্লাহ আমাদের মনে একটু চাইছে যে একটু অনুমতি দাও কথা বলবো। তুমি তো বলছো আমরা জান্নাতীরা যা চাইবো তুমি তো আমাদেরকে দেওয়ার ওয়াদা দিয়েছো কোরআন শরীফের মধ্যে। আল্লাহু আকবার বলেন। সূরা হামিম সেজদার মধ্যে আছে জান্নাতীরা যা চাবে সব আল্লাহ তাআলা দিয়ে দিবে, মুহূর্তের মধ্যে, এক সেকেন্ড দেরিও হবে না। সুবহানাল্লাহ জোরে কেন? এই জন্য ওরা বলছে যে আমরা যা চাবো সব তো কোরআনে আগেই বলছে, কোরআনে পড়ছি আমরা, অতএব আমরা ওর সাথে কথা বলবো, অনুমতি দেওয়া লাগবে। আল্লাহ পাক বলবেন যা দিলাম, কথা বল। যেই অনুমতি পাইল সর্বপ্রথম তাদের প্রশ্ন খেয়াল করেন, মা সালাকাকুম ফি সাকার। এ আব্দুর রশিদ, আমার সাথে বালিয়াডাঙ্গায় একই স্কুলে চাকরি করলি তুই, এরপর বালিয়াডাঙ্গা ফুটবল মাঠে একসাথে ফুটবল খেলেছি, এরপরে স্কুলে একসাথে চাকরি করেছি, ক্রিকেট খেলছি একসাথে, একই চায়ের দোকানে বসে চা খাইলাম, কিন্তু আমি জান্নাতি আর তুই জাহান্নামে, কারণটা কি? একজন মহিলার একজন মহিলাকে বলবে একই স্কুলে পড়েছি, একই কলেজে পড়লাম, আবার এমনও আছে দুই বান্ধবীর এক বাড়িতে বিয়ে হয়েছে, হয় না হয় না যেরকম একই বাড়িতে বিবাহ হলাম, আমি জান্নাতি তুই জাহান্নামে, কারণ কি? জিজ্ঞেস করবে মা সালাকাকুম ফি সাকার, কিসে তোকে জাহান্নামে আনলো, কিসে তোকে জাহান্নামে আনলো ক। এই বন্ধু বান্ধবী কিন্তু কি হচ্ছে এবার বলেন, জাহান্নামে ব্যক্তি উত্তর দিয়ে দিবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ পড়ি নাই। ডাইরেক্ট বলতেছে কি নামাজ পড়ি নাই। কথা কি বুঝতে পেরেছেন? নামাজ পড়ি নাই। তুমি নামাজ পড়ছো, তুমি জান্নাতি, আমি ওয়াজ শুনছি বটে কিন্তু নামাজ পড়ি নাই। আছে না এরকম লোক? সারা রাত ওয়াজ করবেন কিন্তু নামাজ ভাল লাগে না। দুই নম্বর বলবে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহু আকবার। গরিব মিসকিনদেরকে খাবার দেই নাই। ওই জাহান্নামেরা বলতেছে গরিব মিসকিনদেরকে খাবার দেইনি, কোরআনের কথা এটা। ওয়ালাম নুতইমুল মিসকিন, গরিব মিসকিনদেরকে, অভাবগ্রস্তদেরকে আমরা খাবার দেই নাই। দুই বন্ধু একসাথে বসে আছে, হঠাৎ করে একজন সওয়ালকারী আসলো, দশ টাকা আবদার করলো, দশ টাকা বের করে দিচ্ছে বন্ধু। পাশের বন্ধু বলতেছে, ওরে দশ টাকা না দিয়া আমারে দিলে অন্তত একটা কেটু সিগারেট খাওয়া যাইতো, কেন দেওয়া লাগবে? এরকম ডাকাত সমাজে আছে, নিজে তো দেয় না, আর একজনকে উৎসাহ করে না, ঠিক না বেঠিক? আমার ভাইরা, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা গরিব মিসকিনদেরকে, অভাবগ্রস্তদেরকে খাবার দেই নাই, ওই জন্য জাহান্নামে আসছি। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। তিন নম্বরে বলবে, আমরা গীবত করতাম, সমালোচনা করতাম। নাউজুবিল্লাহ জোরে কর। তিন চারটা অপরাধ বলতেছে জাহান্নামে যাওয়ার জন্য। কয়টা অপরাধ? চারটি অপরাধ। এর মধ্যে একটা নামাজ পড়ি নাই, দুই নম্বর গরিবদেরকে খাবার দেই নাই, তৃতীয় নম্বর সমালোচনা করতাম, গীবত করতাম চায়ের দোকানে বসে। সবচাইতে বড় গীবতখানা, বড় সংসদ ভবন হলো প্রত্যেকটা মহল্লার চায়ের দোকান। কথা বলেন ঠিক না ঠিক? চায়ের দোকান সবচাইতে গীবতখানার সেন্টার। কার ছেলে কি করলো, কার বউ কি করলো, কার মেয়ে কোথায় গেল, কে কিভাবে বিয়ে করেছে, কে অন্যায় করলো, সব ওই সংসদ ভবনে। মাগরিবের পরে গিয়ে বসবেন, আপনি বিনা পয়সায় শুনতে পাইবেন। কথা কন ঠিক না ঠিক? সব ওখানে হাজির, এক এক এলাকার থেকে এক একজন তো আসছে তার এলাকার খবর নিয়ে, সব চায়ের দোকানে বসে বসে এই গীবতগুলি করতেছে। আর কিছু চান্দু সেখানে বসে খালি শোনে, কিছু কয়ও না। আছে না এরকম কিছু লোক, কিছু কয় না, কয় শুনে আসলাম। ওখানে দেখবেন এলাকার পাড়া মহল্লায় কোথায় কি হইল না হলো, ওই সংসদ ভবনে মাননীয় স্পিকার তো আছে, চায়ের দোকানদার হলো মাননীয় স্পিকার, তার যত আছে সব হলো সদস্য। এক কাপ করে চা খায়। আর কিছু কিছু বুড়াও আছে, রাত্রি এগারোটা কয় কেতলিতে ওর গরম পানি যতক্ষণ আছে আমি খাবো আর গীবত শুনবো আবার কব। নাউজুবিল্লাহ জোরে। কাজ তো নাই, রিটায়ার্ড হয়ে গেছে, কাজ তো আর নাই। এখন চায়ের দোকানে এগারোটা পর্যন্ত থাকে। টিভিতে একটা মাশাআল্লাহ নাউজুবিল্লাহ, টিভিতে একটা আছেই, হিন্দি সিনেমা চলছে, ঝাঁকা নাকা নাচ, আর টুপি মাথায় দিয়ে বলে দেখতেছে, আর একটু করে করে চায়ে টান মারতেছে। আছে না নাই? যেরকম রাগ করে ফেললেন বুঝাই নাকি? এগুলোই তো হচ্ছে আছে গীবত করে। যাই হোক, তিন নম্বরে বলতেছে আমরা গীবত করেছি, সমালোচনা করেছি।
ওয়াকুন্না, চার নম্বর হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, বিচার দিবসকে অস্বীকার করেছিলাম, মিথ্যা প্রতিপন্ন করেছি, নাউজুবিল্লাহ বলেন। কিয়ামতের মাঠ হবে, আখিরাতের দিন আসবে, মানুষকে মৃত্যুবরণ করতে হবে, হাসরের মাঠে ওঠা লাগবে, হিসাব দেওয়া লাগবে। এগুলো আমরা বিশ্বাস করতাম না, নাউজুবিল্লাহ জোরে কন। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। ইয়াকিন আসা পর্যন্ত আমরা এই কাজগুলি করতাম। ইয়াকিন মানে কি? এইখানে ইয়াকিন মানে মৃত্যু পর্যন্ত, মৃত্যু পর্যন্ত এই কাজের মধ্যেই আমরা ছিলাম। তাই আমরা কি, অথচ আল্লাহ পাক বলছেন কি জানেন? ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহু আকবার জোরে কোন। কোরআনের মধ্যে আছে, আল্লাহ পাক বলছেন, আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ কতক্ষণ পর্যন্ত আমরা ইবাদত করব? মারহাবা জোরে কোন। আপনি যদি জিজ্ঞেস করেন আল্লাহ কতক্ষণ পর্যন্ত ইবাদত করতে হবে, আল্লাহ জবাব দিয়ে দিলেন ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসা পর্যন্ত তোমরা ইবাদত করো। অতএব আল্লাহ বলছেন মৃত্যু আসা পর্যন্ত ইবাদত করো, কিন্তু আমরা হাত্তা আতানাল ইয়াকিন, মৃত্যু আসা পর্যন্ত ওই চারটি অপরাধ আমরা করেছি, এই জন্য আমরা জাহান্নামী আর তোমরা হইলা জান্নাতি। ঠিক না বেঠিক? জোরে কন। এই জন্য এক নম্বরে পাইলাম নামাজ পড়তে হবে, কারণ নামাজ ছাড়া পৃথিবীর কোনো মানুষের উপায় নাই। কিয়ামতের সর্ব কিয়ামতের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আল্লাহু আকবার বলে। এজন্য কত সুন্দর করে কবি বলছে, নামাজ কায়েম না করিলে, নামাজ কায়েম না করিলে সব কিছুই যাবে বিফলে, হাসর কোটে পড়বেন ধরা, রেহাই পাইবেন না। কত কিছু জানো রে বন্ধু, কত কিছু জানো রে বন্ধু, কত কিছু পারো রে বন্ধু, কোরআন পারো না। মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। ঠিক কিনা জোরে কন? নামাজ কায়েম না করিলে সব কিছুই যাবে বিফলে, হাসর কোটে পড়বেন ধরা, রেহাই পাইবে না। কত কিছু জানো রে বন্ধু, কত কিছু পারো রে বন্ধু, কোরআন পারো না। মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না।